এই আঞ্চলিক কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট অত্র এলাকার আমাদের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ যারা উপস্থিত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন আমরা এই দেশ কি পরিস্থিতির ভিতর দিয়ে গেছে, আওয়ামী লীগ ছাড়া প্রত্যেকেই সেটা আমরা জানি। আমি আজ পর্যন্ত, এখন পর্যন্ত একটা আওয়ামী লীগ খুঁজে পাইনি। আমাদের সবারই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, আপনাদেরও সবারই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছেন যারা আওয়ামী লীগ করে, প্রত্যেকেরই আছে। আমি আজ পর্যন্ত একজন আওয়ামী লীগ খুঁজে পাইনি যারা মনে করে যে গত এই 15-16 বছর হাসিনা তথা আওয়ামী লীগ কোনো অন্যায় করেছে। এক বিন্দু তাদের অনুশোচনা নাই যে একটা স্বাধীন দেশে 2024 সালে খুব সাধারণ একটা দাবি নিয়ে রাস্তায় নেমেছিল ছাত্ররা। সেই ছাত্রদের সঙ্গে পরবর্তীতে আমাদের তরুণ যুব সমাজ এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করে, মানুষের দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে রাস্তায়। আর হাসিনা যে গণহত্যা চালালো, প্রায় 2000 ছাত্র জনতাকে খুন করলো, প্রায় 20,000 ছাত্র জনতাকে পঙ্গু করে ফেললো গুলি করে, তিল পরিমাণ অনুশোচনা আছে? এরকম একজন আওয়ামী লীগ আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি। তার মানে কি, আওয়ামী লীগ মনে করে তারা সঠিক ছিল। হ্যাঁ, মনে করারই কথা। মনে কেন করবে না? মনে তারা এই জন্য করবে যে আওয়ামী লীগ তো কোনো নিয়মের মধ্যে চলতে অভ্যস্ত না। আওয়ামী লীগ চায় কিসের ভোট, কিসের মানুষের মতামত, কোনো কিছুর প্রয়োজন নাই। আমরা সরকারি বাহিনী এবং নিজেদের অবৈধ অস্ত্রধারী ক্যাডার বাহিনীর জোরে ক্ষমতায় থাকব। মানুষের সমর্থনের কোনো প্রয়োজন তাদের হয়নি, যার কারণে তারা মনে করে যে তারা সঠিক ছিল।
এর পিছনে কারণ কি? কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে জনসমর্থন ছাড়া, জনগণের সমর্থন না নিয়ে ক্ষমতায় থাকলে তারা ইচ্ছা মতো দেশটা চালাতে পারে, ইচ্ছা মতো লুটপাটটা করতে পারে। কি লুটপাট আওয়ামী লীগ করলো এই দেশে? তাদের সঙ্গে কথা বললেই শুনতে পারবেন তারা উন্নয়নের জোয়ারে ভাসায় দিয়েছে এই বাংলাদেশকে। হ্যাঁ, আমরাও দেখতে পাই অনেক উন্নয়ন করেছে আওয়ামী লীগ তথা শেখ হাসিনা। পদ্মা সেতু করেছে আমরা জানি, ঢাকায় মেট্রো রেল করেছে আমরা জানি, চিটাগাংয়ে পানির নিচে পাতাল লাইন করেছে আমরা জানি। এছাড়া সারা দেশে অনেক রাস্তাঘাট করেছে তারা আমরা জানি, বহু বিল্ডিং, স্কুল কলেজের বিল্ডিং করেছে। কিন্তু এর পিছনে একটা বড় আকাম তারা করে গেছে। আকামটা কি? পদ্মা সেতুর বাজেট ছিল 10,900 কোটি টাকা। 10,900 কোটি টাকায় এই পদ্মা সেতু হওয়ার কথা ছিল। সেই পদ্মা সেতু আওয়ামী লীগ বানাইছে 40,000 কোটি টাকা দিয়ে। এই 29,000 কোটি টাকা কি হলো? 29,000 কোটি টাকা হাসিনা তথা তার সাঙ্গপাঙ্গের পকেটে গেল। এই 29,000 কোটি টাকা দিয়ে যে আরো প্রায় তিনখান পদ্মা সেতু হতো, আজকে আমরা সেতু নাই আমাদের দৌলতদিয়ায়, এরকম যে আরো তিনখান সেতু হয়ে যেত, টাকা পকেটে ভরে আবার যদি দেশে রেখে দিত তাও তো হতো ওই টাকা। এটা যারা শিক্ষিত তারা জানেন। এই গত 15 বছরে এই বাংলাদেশ থেকে 19 লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে। এই 19 লক্ষ কোটি টাকা যেটা তারা আপনার আমার পকেট কেটে চুরি করছে, চুরি না ডাকাতি করেছে, লুট করেছে। এটা তো খালি পাচার করছে 19 লক্ষ কোটি টাকা, প্লাস ওই রকম আরো তো 3 19 57 লক্ষ কোটি টাকা তারা তো দেশেও রাখছে। ব্যাংকে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার সম্পদ তাদের খুঁজলেই পাওয়া যাবে, সবই বের হবে, সবই ইনশাল্লাহ সামনে আপনারা দেখতে।